ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই জানালাটা আমি খুলে দিলাম। আর জানালাটা খুলেই দেখতে পেলাম বাইরে খুব সুন্দর একটা পরিবেশ, মানে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা। যেহেতু রাতে খুব বৃষ্টি হয়েছিল তার জন্য এখনও রোদ্রু বেরোয়নি। আর আমি একদম মুখ টুক ধুয়ে চলে এসেছি রুমে, আর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না যে আমি সকাল সকাল তোমাদেরকে ঝাড়ু দেখাচ্ছি, তবে জানি না তোমরা ভিডিওটা কে কখন দেখছো। তো আমার মুখ টুক ধোয়া শেষ, আর উঠানটা ঝাড়ু দেওয়া হয়নি। আর স্নান করার সময় একবারে ঝাড়ু দিয়ে নেব ভেবেছি, কারণ বাইরে আর কি কাদা কাদা হয়ে আছে বৃষ্টির জন্য, তাই অল্প শুকালে আমি স্নান করার সময় ঝাড়ু দিয়ে নেব। তাই আর কি ফার্স্টে আমি রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। রুম টুম ঝাড়ু দিয়ে তারপর চলে যাব রান্নাঘরে চা খাওয়ার জন্য। আর এখনও আমি চা খাইনি, ঘুম থেকে উঠে সাথে সাথে চাটা খাই না, একটু দেরি করে খাই। আর এইদিকে দেখো ও বিছানায় শুয়ে আছে, আর আমি ঘর দুয়ার তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে নেই। ঘর দুয়ার ঝাড়ু দিয়েই এই দেখো চলে এসেছি রান্নাঘরে, আর চাটা আমার প্রায় হয়ে গেছে। তো চলো এবার চাটা খাওয়া যাক।
Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালোই আছি।
নহয়
তো এই দুই তিন দিন ধরে আমি কন্টিনিউ কোনো ব্লগ মানে করতে পারছি না, তার জন্য ব্লগ শেয়ার করা হচ্ছে না।
আরে শুনো না, তোমরা ইয়ের দিকে করে দিবা, কাকির দিকে, কাকি কাকি করে দিবা।
তো আজ এখন শুরু করলাম, তবে জানি না কতদূর করতে পারবো। তো এই যে দেখতেই পেলে তোমরা যে মুখ টুক ধুয়ে এসে শুধু আমি ঘরটা ঝাড়ু দিয়েছি, আর এদিকে এই যে চা করে এনেছি, এবার চাটা খাবো। চাটা খেয়ে আস্তে ধীরে আরও অন্যান্য যা কামকাজ আছে সব কিছু করবো। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা শুরুতে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিও, আর যদি কেউ নতুন করে আমার ভিডিওটা দেখছো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে ঠিক আছে, আমি চাটা খেয়ে নিই, চা খেয়ে ঘর দুয়ার এগুলো মুছতে হবে। তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, আর এই জানালাটার মানে এই সাইডে মানে রুমটার এই সাইডের যে জায়গাটা আছে আর কি, মানে অনেক জল জমে গেছে, তারাও দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো এদিকে জল জমেছে কিভাবে, রাতে বৃষ্টি হয়েছিল, এক রাতের বৃষ্টিতে এমন অবস্থা। আর এগুলো এমনিতেও ঘাস টাস হয়ে আছে, আর দেখো জল টল দিয়ে কেমন লাগছে দেখতে।
চাটা খাওয়া শেষ, চা খেয়ে একবারে বাসনপত্র মেজে মানে চায়ের বাসনপত্র মেজে চলে এসেছি আবারও ঘর মোছার মোপটা নিয়ে ঘর মোছার জন্য। তো এই দেখো আমার ঘর মোছাও কমপ্লিট, ঝটপট করে তাড়াতাড়ি ঘরটা মুছে নিলাম। আর ঘর দুয়ার মুছে আমি চলে যাব স্নান করার জন্য। আর রয়েছে আমার অনেকগুলো জামা কাপড়, তো জামা কাপড়গুলো কেচে একবারে স্নান করে এই দেখো চলে এসেছি। আর স্নান করে পুজোটা দেওয়া কমপ্লিট। এবার তুলসী তলায় অল্প জল ঢেলে নিচ্ছি, তুলসী তলায় আর শিবলিঙ্গকে আমি পুজো করে তারপর আসছি তোমাদের সামনে।
তো চান টান করা শেষ আর পুজো করা শেষ। আর এবার দেখো একটা পার্সেল এসেছে, তো তোমাদের সাথে শেয়ার করি। আমি খুলে নিয়েছি অলরেডি, প্যাকেটটা খুলেছি আর কি। তো এবার তোমাদেরকে দেখাই। চান টান করে পুজো টুজো করা কমপ্লিট। আর মন্দিরে যাওয়ার কথা রয়েছে, মানে সামনে একটা মা কালীর মন্দির আছে, তো ওখানে যাব মানে ভেবেছি। তবে ও তাড়াতাড়ি করে অফিস চলে গেছে, আসবে, আসার পর ওর সাথে যাব, কারণ একা একা যেতে ভালো লাগে না তাই। তো ঠিক আছে, দেখো পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদেরকে পার্সেলটা দেখাবো দেখাবো বলতে বলতে মানে ও এসে গেছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে এসেছি। ওই যে পিছন পিছন আসছে, কারণ আজ মানে মঙ্গলবার আর কি, তাই মন্দিরে যাওয়ার কথা ছিল। তো হঠাৎ করে ওর কল এসেছে, তার জন্য ফট করে অফিস গিয়েছিল একটা কাজের জন্য, গিয়ে আবার সাথে সাথে চলে এসেছে। আরও আস্তে আস্তে আমি দেরিটা হয়েছি, তো ভেবেছিলাম যে পার্সেলটা শেয়ার করব, দাঁড়াও, তো শেয়ার করতে পারিনি কারণ কথা বলতে বলতে চলে এসেছিলো, তাই আমি তাড়াতাড়ি করে শাড়ি পরে চলে এসেছি। আবার মন্দিরে যাই, গিয়ে মন্দির থেকে ঘরে গিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাবো পার্সেলটাতে কী এসেছে। তো এই যে মন্দির থেকে চলে এসেছি ঘরে, আর মন্দিরটা একদম আমাদের পাশেই। তো এমনি দেখবে সবসময় লোকজন থাকে না, তোমরা দেখেছো ওখানে যে অন্য কোনো লোকজন নেই, কারণ অমাবস্যা থাকলে বা পুজো যখন হয় মন্দিরে তখন লোকজন আসে। আর এমনিতে সব দিন মানুষ তেমন থাকে না, যে যায় নিজে গিয়ে মন্দিরের দরজা খুলে পুজো করে চলে আসে। তো আমি গিয়েছিলাম হলো প্রদীপ জ্বালানোর জন্য, তো প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করে চলে এসেছি। আর এখন দেখাবো হলো তোমাদেরকে পার্সেলটা। তো দাঁড়াও, মোবাইলটা এক জায়গায় রেখে নেই, তারপর আমি ভালো করে দেখাচ্ছি। তো এটা হলো একটা Earrings, আর আসার পর আমি প্যাকেট থেকে খুলেছি, খুলে দেখেছি, আর এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো দুটো ছিল মানে অন্য অন্য টাইপের। তো এই যে একটা হলো এইটা, তো এটা দেখো আমি মানে মিশো থেকে এনেছি, তো তো আমি ফটোতে যখন দেখেছি অল্প সাইজটা তো ঠিকঠাক বোঝা যায় না, কিন্তু এখন আসার পর দেখছি যে অনেকটাই বড়। আর আমি এরম এত বড় সাইজের পরি না, আসলে আমার মুখের সাথে মানায় না বলতে পারো। তো এই যে এইটা এক জোড়া, তারপর আর একটা হলো এটা। তবে এটা আমার বেশ মানে খুব পছন্দের আর কি। তো আমি মেইনলি এটার জন্যই আর কি Earrings অর্ডার করেছিলাম। তো দুটো আছে একসাথে, আর এটাও আমার ভালোই লেগেছিলো, কিন্তু আসার পর দেখছি অল্প মানে বড় হয়েছে। তো যাই হোক, রেখে দেবো। আর কেমন লাগছে দেখে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে আমাকে বলো, কারণ তোমরা যদি বলো ভালো লেগেছে তাহলে রাখবো, আর যদি কেউ তোমরা বলো যে ভালো লাগবে না তাহলে আমি রিটার্ন করে দেবো। তো এই যে তো এই যে সকালের খাবারটা খেয়ে নিয়েছি, ভাত খেয়ে নিয়েছি, কারণ ও আবার অফিসে চলে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিয়েছি। আর এখন এসেছি হলো জনির জন্য ডিম অমলেট করার জন্য, কারণ আজ মাছ মাংস কোনো কিছু নেই, তো কিছু যদি না থাকে ওর ভাত খেতে খুব সমস্যা হয়। তবে মাঝে মাঝে দুধ দিয়ে খায় যদি ওর ইচ্ছে যায় তাহলে। তো আজ দুধ দিয়ে দেওয়া হয়েছিল, খায়নি, তাই ওর জন্য এখন ডিম অমলেট করবো। ডিম অমলেট করে জনিকে ভাত দেবো। তো আমি ভাতটাকে ভালো করে মেখে নিচ্ছি, আর এভাবে শুকনা শুকনা করেই খাবে। আর এদিকে দেখো দাঁড়িয়ে আছে জনি, এই যে।
তো এই যে জনিকে খাবারটা দিয়ে দিয়েছি, তো জানি না ও কতটুকু খাবে ডিম দিয়ে।
কি হয়েছে কি হয়েছে, কই ঢুকো, কি আদর আদর, তো পায়ে কি লাগছে এত নোংরা, এ রাম। ও দেখো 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 কিভাবে হাত দিয়ে টানছে, মানে এমন করতে লাগে না, এমন করতে লাগে, দাঁড়াও। হুম, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো চলে এসেছি রান্নাঘরে ম্যাগি বানানোর জন্য। তো ম্যাগির জন্য আমি ফার্স্টে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে তেলে ভেজে নিচ্ছি, আর তারপর এখানের মধ্যে দিয়ে দেবো কাঁচা ম্যাগিটাকে। কাঁচা ম্যাগিটাকে এখানে দিয়ে আমি ভেজে তারপর আমি দিয়ে দেবো জল। তো এই দেখো আমার ম্যাগিটা বানানো কমপ্লিট।
তো এই যে ম্যাগি নিয়ে চলে এসেছি। আর আজ কি হয়েছে বলো তো, আজ দুপুরে খাওয়া হয়নি ভাত, মানে এই যে মন্দির গিয়েছিলাম, মন্দির থেকে আসতে আসতে তো দেরি হয়েছিল সাড়ে বারোটার মতো। তো এসে যে ভাত খেয়েছিলাম আমি আরও, তারপর আর দুপুরে ভাত খাইনি, কারণ ভাত টাত খেয়ে ও অফিসে গিয়েছিল, তারপর দুপুরে আর খাওয়ার জন্য আসেনি। তারপর আমিও আর একা করে খাইনি, কারণ খেতে খেতে দেরি হয়েছিল অনেকটা, সকালের খাওয়াই খেয়েছি অনেক দেরি করে, তো দুপুরে খিদে ছিল না। আর এখন সন্ধে হয়ে গেছে, এখন খিদে পেয়েছে, তাই এই যে ম্যাগিটা করে নিয়েছি। আর এই এরকম টাইপের ম্যাগি খেয়ে কিন্তু আমার মানে খুব ভীষণ ভালো লাগে, যে একদম মানে শুকনো শুকনো করে তেলে ভাজার থেকে অল্প অল্প এরকম আর কি স্যুপ টাইপের খেয়ে ভালো লাগে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি ম্যাগিটা খেয়ে নিই, আর খেয়ে দিয়ে ওকে কল করবো যে কখন আসবে।
তো এই যে ও আসার সময় দেখো মিশল নিয়ে এসেছিলো, আর মিশল ফুচকা এসব কিন্তু আমার খুব প্রিয় খাবার। তো তোমরা কে কে আমার মতন মিশল খেতে ভালোবাসো তোমরা কিন্তু কমেন্ট করে বলো। এই দেখো মিশলটা আমি খুলে নিয়েছি, এবার খেয়ে নিই।
তো ফাইনালি অনেকক্ষণ পর ও আসলো ঘরে, মানে আমার ম্যাগি টেগি খাওয়া তো সন্ধ্যেবেলায় শেষ, আর এখন বাজে হলো সাড়ে আটটা, আর ওখানে এসেছে, তো আসার সময় মিশল নিয়ে এসেছে। তো মিশলটা খাই, আর ব্লগটা আজকের মতো এখানে শেষ করে দিই। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো দেখে কমেন্ট করে বলতে ভুলো না। তো এরপরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যদি কেউ নতুন করে দেখছো ব্লগটা, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।